জয় গৌর, জয় নিতাই। আজ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ ও দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক একশো আঠাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক একশো আঠাশ। প্রণব সে মহাবাক্য বেদের নিদান, ঈশ্বর স্বরূপ প্রণব সর্ববিশ্বধাম। শ্লোকার্থ, শব্দ ব্রহ্ম ওঙ্কার হচ্ছে বেদের মহাবাক্য, তা হচ্ছে সমস্ত বৈদিক মন্ত্রের আধার। তাই শব্দ ব্রহ্মরূপে পরমেশ্বর ভগবানের প্রকাশ এবং সমস্ত সৃষ্টির আধার ওঙ্কারকে স্বীকার করা উচিত। তাৎপর্য, Bhagavad Gita য় আট তেরো ওঙ্কারের মহিমা বর্ণনা করে বলা হয়েছে, ওং ইত্যেক্ষা ওং ইত্যেকাক্ষরং ব্রহ্ম বাহরন্ম রন্মামনুস্বরম শরম। hare krishna. আমি শ্লোকটি আবার প্রথম থেকে পাঠ করছি। ওং ইত্যেকাক্ষরং ব্রহ্ম বাহরন্মামনুস্বরন য প্রয়াতি ত্যজন দেহং সজাতি পরমাং গতিম। এই শ্লোকটি ইঙ্গিত করছে যে ওঙ্কার বা প্রণব হচ্ছে পরমেশ্বর ভগবানের শব্দ ব্রহ্মরূপ প্রকাশ। তাই মৃত্যুর সময় কেউ যদি ওং এই একটি অক্ষর স্মরণ করেন, তাহলে তিনি পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন এবং তার ফলে তিনি তৎক্ষণাৎ পরম গতি লাভ করে চিদ জগতে প্রবিষ্ট হন। ওঙ্কার হচ্ছে সমস্ত বৈদিক মন্ত্রের ভিত্তি, কেননা তা হচ্ছে শব্দ ব্রহ্মরূপে ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ এবং তাকে জানাই হচ্ছে বেদের চরম লক্ষ্য। সেই সম্বন্ধে Bhagavad Gita য় বলা হয়েছে, বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য। Bhagavad Gita য় বর্ণিত এই সমস্ত সরল তত্ত্বগুলি মায়াবাদীরা বুঝতে পারে না, অথচ নিজেদের বড় বড় বৈদান্তিক বলে মনে করে তারা গর্ববোধ করে। তাই কখনো কখনো আমরা বেদান্তি দার্শনিকদের বিদন্তি অর্থাৎ দন্তহীন বলে বর্ণনা করি। শঙ্কর দর্শনের সমস্ত যুক্তি যা হচ্ছে মায়াবাদীদের দাঁত, তা রামানুচার্য আদি মহান বৈষ্ণব আচার্যদের সুদৃঢ় যুক্তির প্রভাবে ভগ্ন হয়। শ্রীপাদ রামানুচার্য ও মধ্বাচার্য মায়াবাদীদের দাঁত ভেঙে দিয়েছেন, তাই তাদের বিদন্তি বা দন্তহীন বলে বর্ণনা করা যেতে পারে। Bhagavad Gita য় অষ্টম অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে ওঙ্কারের অর্থ বিশ্লেষণ করে বলা হয়েছে, ওং ইত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যহরন্মামনুস্বরম মনুস্মরণ য প্রয়াতি ত্যজন দেহং সজাতি পরমাং গতিম। সমাধিতে অবস্থান পূর্বক ওং এই অক্ষর উচ্চারণ করার মাধ্যমে পরমেশ্বর ভগবানের চিন্তা করতে করতে যিনি দেহ ত্যাগ করেন তিনি তিনি অবশ্যই hare krishna তিনি অবশ্যই পরম গতি লাভ করেন, অর্থাৎ ভগবত ধামে ফিরে যান। কেউ যদি যথার্থই বুঝতে পারেন যে ওঙ্কার হচ্ছেন শব্দ ব্রহ্মরূপে পরমেশ্বর ভগবানের প্রকাশ, তাহলে তিনি ওঙ্কার উচ্চারণ করুন অথবা hare krishna mahamantra কীর্তন করুন, তার ফল একই হয়। ওঙ্কারের অর্থ বিশ্লেষণ করে Bhagavad Gita য় নবম অধ্যায় সপ্তদশ শ্লোকে আরও বলা হয়েছে, পিতা হমস্য জগতো মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রম ওঙ্কার ঋকসাম যুজুরে চ। আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি বেদ্য, পবিত্রকারী এবং ওঙ্কার। আমি ঋক, সাম ও যজুর্বেদ। তেমনি ওঙ্কার সম্বন্ধে Bhagavad Gita য় সপ্তদশ অধ্যায়ে ত্রয়োবং ত্রয়োবিংশতি শ্লোকে আরও বলা হয়েছে, ওং তৎ সদিতি নির্দেশো ব্রহ্মণস্ত্রিবিধ শ্রীত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। সৃষ্টির আদিতে ওং তৎ সৎ এই তিনটি ব্রহ্ম নির্দেশক নাম বলে নির্দিষ্ট হয়েছে। বৈদিক মন্ত্র উচ্চারণের সময় এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ অনুষ্ঠানের সময় ব্রাহ্মণেরা তা উচ্চারণ করতেন। সমস্ত বৈদিক শাস্ত্রে ওঙ্কারের মহিমা বিশেষভাবে বর্ণিত হয়েছে। শ্রীল জীব গোস্বামী তার ভগবত সন্দর্ভে বলেছেন যে বৈদিক শাস্ত্রে ওঙ্কার হচ্ছে পরমেশ্বর ভগবানের দিব্য নাম। এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ উচ্চারণের ফলে ভববন্ধন থেকে মুক্ত হওয়া যায়। কখনো কখনো ওঙ্কারকে তারক বা পরিত্রাণকারীও বলা হয়। শ্রীমদ্ ভাগবত শুরু হয়েছে ওঙ্কার দিয়ে, ওং নমো ভগবতে বাসুদেবায়। তাই শ্রীপাদ শ্রীধর স্বামী ওঙ্কারকে তারাঙ্কুর বা জড়জগৎ থেকে মুক্তি লাভ করার বীজ বলে বর্ণনা করেছেন। যেহেতু পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম তত্ত্ব, তাই তার পবিত্র নাম এবং শব্দ ব্রহ্ম ওঙ্কার তার থেকে অভিন্ন। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে দিব্য নাম বা শব্দ ব্রহ্মরূপে ভগবানের প্রকাশ ওঙ্কার পরমেশ্বর ভগবানের সর্বশক্তি সমন্বিত। নামান্নামকারী বহুধা নিজ সর্বশক্তিস্ত্র স্তোত্রা hare krishna নাম নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তিস্ত্রার্পিতা নিয়মিত স্মরণে নকাল। ভগবানের দিব্য নামে তার সমস্ত শক্তি অর্পিত হয়েছে। ভগবানের নাম অথবা ওঙ্কার যে পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। পক্ষান্তরে যিনি ওঙ্কার এবং ভগবানের দিব্য নাম hare krishna mahamantra উচ্চারণ করেন, তিনি তৎক্ষণাৎ শব্দ ব্রহ্মরূপে পরমেশ্বর ভগবানের সাক্ষাৎ লাভ করেন। নারদ পঞ্চরাত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে যিনি অষ্টাক্ষর সমন্বিত ওং নমো নারায়ণ মন্ত্র উচ্চারণ করেন, পরমেশ্বর ভগবান নারায়ণ স্বয়ং তার সামনে উপস্থিত হন। মান্ডুক্য উপনিষদেও বলা হয়েছে যে চিৎ জগতে যা কিছু দেখতে পাওয়া যায় তা সবই হচ্ছে ওঙ্কারের চিৎ শক্তির প্রকাশ। সমস্ত উপনিষদের ভিত্তিতে শ্রীল জীব গোস্বামী বলেছেন যে ওঙ্কার হচ্ছে পরম তত্ত্ব এবং সেই সত্য সমস্ত মহাজন ও আচার্যরা স্বীকার করে গেছেন।
ওঙ্কার অনাদি, অবিকারী, পরম এবং সব রকম জড়কলুষ বিকার থেকে মুক্ত। ওঙ্কার হচ্ছে সব কিছুরই আদি, মধ্য ও অন্ত, এবং যিনি এভাবেই ওঙ্কারের অর্থ হৃদয়ঙ্গম করেছেন তিনি ওঙ্কারের মাধ্যমে পারমার্থিক পূর্ণতা লাভ করেন। সকলের হৃদয়ে অধিষ্ঠিত ওঙ্কার হচ্ছেন ঈশ্বর, যে কথা Bhagavad Gita য় আঠারো একষট্টি প্রতিপন্ন হয়েছে। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। ওঙ্কার বিষ্ণু থেকে অভিন্ন, কেননা ওঙ্কার বিষ্ণুরই মতো সর্বব্যাপ্ত। যিনি বুঝেছেন যে ওঙ্কার ও শ্রীবিষ্ণু অভিন্ন, তিনি শোক ও মোহ থেকে মুক্ত হয়েছেন। যিনি ওঙ্কার উচ্চারণ করেন তিনি আর শূদ্র থাকেন না, তিনি তৎক্ষণাৎ ব্রাহ্মণের স্তরে উন্নীত হন। কেবলমাত্র ওঙ্কার উচ্চারণ করার মাধ্যমে হৃদয়ঙ্গম করা যায় যে সমস্ত সৃষ্টি হচ্ছে পরমেশ্বর ভগবানের শক্তির প্রকাশ। ইদং হি বিশ্বং ভগবানি বেতর যত জগৎ স্থান নিরোধ সম্ভবা। পরমেশ্বর ভগবান স্বয়ং এই জগৎ রূপে প্রকাশিত হয়েছেন, কিন্তু তবুও তিনি তা থেকে ভিন্ন। তার থেকেই এই জড় সৃষ্টি প্রকাশিত হয়েছে। তাকে আশ্রয় করে তা বিরাজ করছে এবং প্রলয়ের পর তার মধ্যেই তা লীন হয়ে যাবে। ভাগবত এক পাঁচ কুড়ি। যারা অজ্ঞ তারা বুঝতে পারে না, কিন্তু শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে সমস্ত সৃষ্টি হচ্ছে পরমেশ্বর ভগবানের শক্তির প্রকাশ। পরমেশ্বর ভগবানের পবিত্র নাম ওঙ্কার উচ্চারণ করার মাধ্যমে তা উপলব্ধি করা সম্ভব। তা বলে মূর্খের মতো সিদ্ধান্ত করা উচিত নয় যে পরমেশ্বর ভগবান যেহেতু সর্বশক্ পরমেশ্বর ভগবান যেহেতু সর্বশক্তিমান, তাই তাকে প্রকাশ করার জন্য আমরা অ, উ এবং ম এই তিনটি অক্ষরের সমন্বয় তৈরি করেছি। প্রকৃতপক্ষে অপ্রাকৃত শব্দ ব্রহ্ম ওঙ্কার যদিও অ, হ্রস্ব উ এবং ম এই তিনটি অক্ষরের সমন্বয়, তবুও তা চিন্ময় শক্তি সমন্বিত। ও যিনি এই ওঙ্কার উচ্চারণ করেন তিনি অচিরেই বুঝতে পারেন যে ওঙ্কার এবং শ্রীকৃষ্ণ অভিন্ন। শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন প্রণব সর্ববেদেষু, সমস্ত বৈদিক মন্ত্রের মধ্যে আমি হচ্ছি প্রণব ওং, গীতা সাত আট। তাই বুঝতে হবে যে ভগবানের অসংখ্য অবতারের মধ্যে ওঙ্কার হচ্ছে শব্দ ব্রহ্মরূপে তার অবতার।
সেই কথা সমস্ত বেদে স্বীকার করা হয়েছে। সর্বত্রই মনে রাখতে হবে যে ভগবানের দিব্য নাম ও ভগবান স্বয়ং অভিন্ন, অভিন্ন তার নাম নামীন। যেহেতু ওঙ্কার হচ্ছে সমস্ত বৈদিক জ্ঞানের মূল তত্ত্ব, তাই বৈদিক মন্ত্র উচ্চারণ করার পূর্বে ওঙ্কার উচ্চারণ করা হয়। ওঙ্কার ব্যতীত কোনো বৈদিক মন্ত্র সফল হয় না। তাই গোস্বামীরা ঘোষণা করে গিয়েছেন যে প্রণব অর্থাৎ ওঙ্কার হচ্ছেন পরমেশ্বর ভগবানের পূর্ণ প্রকাশ এবং তারা আক্ষরিকভাবে ওঙ্কারের বিশ্লেষণ করেছেন। অকারেণোচ্যতে কৃষ্ণ সর্বলোকৈকনায়ক রস্যৌ কারেণোচ্যতে রাধাম কারো জীববাচক। ওঙ্কার হচ্ছে অরস্য এবং ম, এই তিনটি অক্ষরের সমন্বয়। অকারেণোচ্যতে কৃষ্ণ, অকার শ্রীকৃষ্ণকে বোঝায়, যিনি হচ্ছেন সর্বলোকৈকনায়ক, অর্থাৎ চিত ও অচিত সমস্ত জগৎ ও সমস্ত জীবের ঈশ্বর। তিনি হচ্ছেন পরম নায়ক। নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানাম। রস্যৌকার শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীকে ইঙ্গিত করে এবং মকার জীবকে ইঙ্গিত করে। এভাবেই ওং হচ্ছেন শ্রীকৃষ্ণ, তার শক্তি এবং তার নিত্য সেবকদের পূর্ণ সমন্বয়। পক্ষান্তরে ওঙ্কার বলতে শ্রীকৃষ্ণ, তার নাম, যশ, লীলা, পরিকর, প্রকাশ, ভক্ত ভক্তি আদি তার তার সঙ্গে সম্পর্কিত সব কিছুকেই বোঝায়। যেমন শ্রী চৈতন্য চরিতামৃতের এই শ্লোকে শ্রী চৈতন্য মহাপ্রভু বর্ণনা করেছেন, সর্ববিশ্বধাম ওঙ্কার হচ্ছেন সব কিছুরই আশ্রয়স্থল, ঠিক যেমন শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর আশ্রয়স্থল। ব্রহ্মণ হি প্রতিষ্ঠাহম। মায়াবাদীরা অনেক বৈদিক মন্ত্রকে মহাবাক্য বা মুখ্য বৈদিক মন্ত্র বলে মনে করে, যেমন তত্ত্বমসি ছান্দোগ্য উপনিষদ ছয় আট সাত ইদং সর্বং যদয়মাত্মা এবং ব্রহ্ম ব্রহ্মেদং সর্বম বৃহদারণ্যক উপনিষদ দুই পাঁচ এক আত্মৈবেদং সর্বম ছান্দোগ্য উপনিষদ সাত পঁচিশ দুই এবং নেহ নানাস্তি কিঞ্চন কঠ উপনিষদ দুই এক এগারো ই এই সমস্ত বাক্যগুলিকে মহাবাক্য বলা একটি বিশেষ ভ্রম। ওঙ্কারই একমাত্র মহাবাক্য। অন্যান্য যে সমস্ত মন্ত্রগুলিকে মায়াবাদীরা মহাবাক্য বলে গ্রহণ করে সেগুলি কেবল প্রাসঙ্গিক, সেগুলিকে মহাবাক্য বা maha mantra বলে গ্রহণ করা যায় না। তত্ত্বমসি বাক্যটি প্রাদেশিক মাত্র, কেননা তার দ্বারা যা উপদিষ্ট হয় তা কেবল বেদের আংশিক উপলব্ধি, কিন্তু ওঙ্কারে সমস্ত বৈদিক জ্ঞান নিহিত রয়েছে। তাই অপ্রাকৃত শব্দ ওঙ্কার প্রণব হচ্ছে মহাবাক্য। সুতরাং প্রণব ছাড়া আর কোনো মহাবাক্য হতে পারে না। শঙ্করাচার্যের অনুগামীরা ওঙ্কারকে বাদ দিয়ে যে সমস্ত বৈদিক মন্ত্রকে মহাবাক্য বলে মনে করছে তার কোনোটি মহাবাক্য নয়, তারা কেবল মন্তব্য করছে। শঙ্করাচার্য কিন্তু কখনো মহাবাক্য ওঙ্কারের উচ্চারণ বা কীর্তনের ব্যাপারে কোনো রকম জোর দেননি। তিনি কেবল তত্ত্বমসিকেই মহাবাক্য বলে স্বীকার করেছেন। জীবকে ভগবান বলে কল্পনা করে তিনি বেদান্ত সূত্রের সব কয়টি মন্ত্রের কদর্থ করে প্রমাণ করার চেষ্টা করেছেন যে জীব ও পরমেশ্বর ভগবানের পৃথক কোনো অস্তিত্ব নেই। তার এই প্রচেষ্টাকে জনৈক রাজনীতিবিদের Bhagavad Gita র মাধ্যমে অহিংস নীতি প্রমাণ করার প্রচেষ্টার মতো। শ্রীকৃষ্ণ অসুরদের সংহারকারী, তাই শ্রীকৃষ্ণকে অহিংস বলে প্রমাণ করা শ্রীকৃষ্ণকে অস্বীকার করাই সামিল। Bhagavad Gita র এই ধরনের বিশ্লেষণ যেমন অযৌক্তিক, তেমনি শঙ্করাচার্যের বেদান্ত সূত্রের ব্যাখ্যাও সম্পূর্ণ অযৌক্তিক এবং কোনো প্রকৃতিস্থ বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ তা গ্রহণ করবে না। বর্তমানে কেবল তথাকথিত বেদান্তিকেরাই বেদান্ত সূত্রের কদর্থ করছে না, তাছাড়া এক ধরনের অবিবেকী লোকেরাও, যারা এত অধঃপতিত যে তারা প্রচার করছে সন্ন্যাসীরাও মাছ মাংস ডিম আদি অখাদ্য ভক্ষণ করতে পারে, তারাও বেদান্ত সূত্রের কদর্থ করছে। এভাবেই শঙ্করাচার্যের তথাকথিত অনুগামী মায়াবাদীরা গভীর থেকে গভীরতর অন্ধকারে নিমজ্জিত হচ্ছে। এই ধরনের অধঃপতিত মানুষরা কিভাবে সমস্ত বেদের সারাতিসার বেদান্ত সূত্রের ব্যাখ্যা করবে? শ্রী চৈতন্য মহাপ্রভু ঘোষণা করেছেন, মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ।
Bhagavad Gita য় পনেরো পনেরো বর্ণনা করা হয়েছে, বেদশ্চ সর্বৈরহমেব বেদ্য, সমস্ত বেদের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা। কিন্তু মায়াবাদ দর্শন সকলকে কৃষ্ণ থেকে বিমুখ করেছে। তাই এই অধঃপতন থেকে সমস্ত জগৎকে উদ্ধার করার জন্য কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারের প্রবল প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। প্রতিটি প্রকৃতিস্থ ও বুদ্ধিমান মানুষের কর্তব্য হচ্ছে মায়াবাদ দর্শন বর্জন করে বৈষ্ণব আচার্যদের ভাষ্য হৃদয়ঙ্গম করার চেষ্টা করা। বেদের যথার্থ অর্থ হৃদয়ঙ্গম করার চেষ্টায় Bhagavad Gita যথাযথ পাঠ করা উচিত। ইতি শ্লোক একশো আঠাশ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Gour, Joy Nitai, Radhe Radhe, Hare Krishna, Hari bol.